সেদিন তারাই গড়ে দিবে নতুন বাংলাদেশ, আর গর্ব করে বলবে আমি বাংলাদেশ, এটা আমার বাংলাদেশ। গর্বের সাথে এদিন যুবকরা পরিচয় দিবে ইনশাআল্লাহ। এই বিপ্লব সফল করতে গিয়ে আমাদের মা বোনদের অবদান অপরিসীম। পনেরো জুলাই যেদিন আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে ওরা হাত দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে রাতের বেলা, সেদিনই বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল। পরের দিন সেই আগুনের বিস্ফোরণ হয়েছিল সারা দেশে, চট্টগ্রামে একজন সহ ছয়জন জুলাই যুদ্ধ তাদের জীবন এই জাতির জন্য উপহার দিয়েছিল। বিশেষভাবে স্মরণ করতে হয় আবু সাইদকে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র রাস্তায় নেমে বলেছিল, আমার অধিকার দে, না হয় আমাকে একটা গুলি দে। ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। বুক পেতেছিল, পিঠ দেখায় নাই। বীরেরা কখনো পালায় না, বীরেরা হয় বিজয়ী হয়, না হয় গুলি খেয়ে শাহাদাত বরণ করে। আবু সাইদ এবং তার সঙ্গীরা আমাদেরকে যাওয়ার সময় বলে গেছে, ও জাতি, তোমাদের জন্য আল্লাহ দেওয়া সবচেয়ে মূল্যবান সম্পদ জীবন দিয়ে গেলাম। আমাদের লাশ তোমাদের কাঁধে, আমাদের রক্ত তোমাদের হাতে। আমাদের লাশের সাথে বেইমানি করবে না। আমরা যে জাতির মুক্তির জন্য লড়াই করেছি, সেই জাতির মুক্তির পথ দিয়ে হাঁটবা, সুবিধাবাদের পথ দিয়ে হাঁটবা না। রাজনীতির নোংরা রাস্তা দিয়ে আর হাঁটা যাবে না। রাজনীতির পরিষ্কার সদর রাস্তা দিয়ে, হাইওয়ে মোটরওয়ে দিয়ে হাঁটতে হবে। এই নির্দেশনা তারা আমাদেরকে দিয়ে গেছে। আমরা জুলাই শহীদ এবং যোদ্ধাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা তোমাদের সাথে বেইমানি করব না। আমরা আমাদের জীবনের বিনিময়ে হলেও তোমাদের জীবনের মতো জীবন দেব, কিন্তু জুলাই কাউকে আমরা দেব না। বলছিলাম মায়েদের কথা। এই।